প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। ঝাড়খণ্ডের নির্বাচনী প্রচারে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পশ্চিমবঙ্গের বিজেপির সংগঠন নিয়ে খোঁজখবর নিচ্ছেন। এতে রাজনৈতিক মহলে অনেকেই পশ্চিমবঙ্গ নিয়ে আগ্রহ দেখাচ্ছেন। এটা সবাই জানে, কেন্দ্রীয় নেতৃত্ব জানে যে হিমন্ত বিশ্ব শর্মা সাংগঠনিক এবং প্রশাসনিক দিক দিয়ে খুবই দক্ষতা সম্পন্ন। আর এই কারণেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আস্থাভাজন হিমন্ত বিশ্ব শর্মা এবং হিমন্ত বিশ্ব শর্মা নিশ্চিতভাবেই কেন্দ্রীয় নেতৃত্ব থেকে ইঙ্গিত পেয়েছেন, যার কারণে পশ্চিমবঙ্গের বিজেপির সাংগঠনিক অবস্থা নিয়ে খোঁজখবর নিতে শুরু করলেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হিমন্ত বিশ্ব শর্মার দক্ষতা রয়েছে রাজনীতির ক্ষেত্রে, একতা উড়িয়ে ফেলা দেওয়ার মতো নয়, সেটা বিজেপি জানে এবং সময়ে সময়ে বিজেপি হিমন্ত বিশ্ব শর্মাকে নানা দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব হিমন্ত বিশ্ব শর্মা সফলতার সঙ্গে বেশিরভাগ পালন করেছেন। নেডা, নর্থ ইস্ট ডেমোক্রেটিক অ্যালায়েন্সের আহ্বায়ক ছিলেন হিমন্ত বিশ্ব শর্মা এবং উত্তর পূর্বে বিজেপি যে শক্তিশালী বর্তমানে অবস্থানে রয়েছে তাতে যে হিমন্ত বিশ্ব শর্মার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে সে কথা অস্বীকার করার নেই। বর্তমানে অসমে বিজেপি সরকার, ত্রিপুরায় বিজেপি সরকার, অরুণাচল প্রদেশে বিজেপি সরকার, মণিপুরে বিজেপি সরকার। তাই উত্তর পূর্বে বিজেপির যে শক্তিশালী অবস্থান বর্তমানে রয়েছে তাতে হিমন্তর অবদান রয়েছে। এবার হিমন্তের অবদানকে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গে বাড়ানো যায় কিনা সে নিয়েই হয়তো বিজেপি নেতৃত্ব ভাবছে, যার কারণেই শিবরাজ সিং চৌহানের নেতৃত্বে শুভেন্দু অধিকারী এবং হিমন্তকে ঝাড়খণ্ড নির্বাচনী পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল এবং সেখানে হিমন্ত বিশ্ব শর্মা লাগাতার প্রচার করেছেন এবং ঝাড়খণ্ড যদি বিজেপি ক্ষমতায় এসে যায় তাহলে নিশ্চিতভাবেই হিমন্ত বিশ্ব শর্মার যে বড় অবদান থাকবে সেটা অস্বীকার করার জায়গা নাই। এবার পশ্চিমবঙ্গের বিষয়ে যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা আগ্রহ দেখাচ্ছেন, এর এ নিয়ে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাটা কি সেটা একটু জ্বালিয়ে নেওয়া যাক। দুই হাজার একুশ সালের আগে শুভেন্দু অধিকারীকে বিজেপিতে যোগ দেওয়ানো হয়েছিল। শুভেন্দু অধিকারী বড় নেতা, তাই বিজেপিতে এসে তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে যাচ্ছিলেন। পশ্চিমবঙ্গে দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটি আসন পেয়েছিল, আর দুই হাজার উনিশ সালে বিজেপি আঠারোটি এমপি আসন দখল করেছিল। তারপর দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচন বড় নির্বাচনের মধ্যে কিন্তু সেখানে ছয়টি আসন কমে যায় বিজেপির।
বিজেপির পশ্চিমবঙ্গে কৈলাস বিজয়বর্গীয়, সুনীল বনসল এবং শুভেন্দু অধিকারী নেতৃত্বে ছিলেন, কিন্তু দুই হাজার উনিশের পর থেকে যে বিজেপি নির্বাচনী ফলাফলের দিক দিয়ে দুর্বল হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব অবশ্যই চিন্তায়। কেন্দ্রীয় নেতৃত্ব বিধানসভা এবং লোকসভায় জোর দিয়েছিল পশ্চিমবঙ্গে, কিন্তু সেভাবে ফলাফল আনতে পারেনি। এবার নিশ্চিতভাবেই হিমন্ত বিশ্ব শর্মার উপর ভরসা রাখতে চাইছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। তাই হয়তো হিমন্ত বিশ্ব শর্মা পশ্চিমবঙ্গ নিয়ে আগ্রহ দেখাচ্ছেন। এটার আরেকটা কারণ হতে পারে যে পশ্চিমবঙ্গ এবং আসামের ভূ রাজনৈতিক পরিস্থিতি কিন্তু প্রায় একই রকম। পশ্চিমবঙ্গে সাতাশ শতাংশ মুসলিম ভোটার, অন্যদিকে আসামে চৌত্রিশ শতাংশের উপর। তারপরও আসামে যেহেতু হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে যোগ দেওয়ার পরপরই বিজেপি ক্ষমতায় চলে এসেছে, তাই হিমন্ত বিশ্ব শর্মার যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আসামকে পরপর দুবার বিজেপি সরকারে অধিষ্ঠিত করার, সেটা অবশ্যই কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারে। তাই হয়তো হিমন্ত বিশ্ব শর্মার দক্ষতা, সাংগঠনিক বিচক্ষণতাকে কাজে লাগাতে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গকে জোর দেওয়ার কথা নেতৃত্ব চিন্তা করছে। এতে অবশ্যই হিমন্ত বিশ্ব শর্মা যে নিজের সাংগঠনিক দক্ষতা এবং রাজনৈতিক বিচক্ষণতা কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গকে তুলে আনার চেষ্টা করবেন, সেটা বলে যায় বলে দেওয়া যায়। অন্ততপক্ষে আমি মনে করি হিমন্ত বিশ্ব শর্মা সর্বভারতীয় স্তরের একজন নেতা এবং সেটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ ভালো করে বুঝতে পারছেন, যার কারণেই তার রাজনৈতিক পরিধি ঝাড়খণ্ড থেকে বাড়িয়ে এবার পশ্চিমবঙ্গের দিকেও নিতে চাইছেন কেন্দ্রীয় নেতৃত্ব। এজন্যই হয়তো হিমন্ত বিশ্ব শর্মা ঝাড়খণ্ডের নির্বাচনী প্রচারে গিয়ে পশ্চিমবঙ্গের সংগঠনের অবস্থা নিয়ে খোঁজখবর নিচ্ছেন। এটা আমরা জানি যে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের মতো নেতারা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গে বিজেপির সাংগঠনিক এবং নির্বাচনী ফলাফল যে তেমন আশানুরূপ হচ্ছে না, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব জানে এবং পশ্চিমবঙ্গের সেসব নেতারাও জানেন যে যে কোনো কারণেই হোক পশ্চিমবঙ্গে বিজেপি শক্তিশালী হচ্ছে না, বরং দুর্বল হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতা অবশ্যই পশ্চিমবঙ্গের জন্য দরকার বলেই অনুমান করা যায়। হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতারা সাংগঠনিক দিক দিয়ে খুবই দক্ষতা সম্পন্ন, প্রশ্নহীনভাবে তাদের মধ্যে সাংগঠনিক দক্ষতা রয়েছে। তাই সাংগঠন সাংগঠনিক দক্ষতা যদি পশ্চিমবঙ্গের বিজেপিতে দেখাতে পারেন হিমন্ত বিশ্ব শর্মা, নিশ্চিতভাবেই বলা যায় যে পশ্চিমবঙ্গে বিজেপি ভালো ফলাফল করবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।